অবস্থা বেশি একটা ভালো না, একটু পর পরে কিন্তু বৃষ্টি আসতে আসে। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং কি ভালোবাসায় আমিও ভালো আছি। আর নিয়ে আসলাম বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়। দেখতে পারতাছেন অলরেডি কিন্তু ভোলা থেকে যে লঞ্চগুলো আসছে সেই লঞ্চ কিন্তু ধুয়ে কিন্তু পরিষ্কার করার কাজ চলতেছে। এই সাইডে কিন্তু একবারে সিরিয়ালে খুব সুন্দর করে প্রত্যেকটি লঞ্চ রাখা হয়েছে। এখান থেকে কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ভোলার উদ্দেশ্যে যায় থাকে লঞ্চ। দুইটা তিনটা করে লঞ্চ এখান থেকে যায় বরিশাল ঘাট থেকে। ওয়েদারের অবস্থা বেশি একটা ভালো না, একটু পর পরে কিন্তু বৃষ্টি আসতে আছে। গেছে গেছে দুই দিন কিন্তু একটানা বৃষ্টি ছিল, আজকে একটু সকাল থেকে খরা ছিল, তারপরও কিন্তু বৃষ্টি আসছে। একটি লঞ্চ কিন্তু ভোলা ভেদুরার উদ্দেশ্যে কিন্তু যাত্রী ভরা হয়েছে। ভোলা, ভেদুরিয়া, শ্রীপুর বিভিন্ন জায়গায় কিন্তু যায় থাকে এখান থেকে লঞ্চ।